হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এই দেখুন, এটা হলো আমসি বা ম্যাংগো বার, যে যে নামে ডাকেন। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু এবং বানাতে খুব সহজ। শুধু রোদটা লাগে, রোদের যতটুক যত বেশি রোদ লাগবে এটা তত বেশি দীর্ঘস্থায়ী হবে। এটা যতদিন মানে শক্ত শক্ত না হবে, অল্প ভিজা ভিজা থাকলে এটা কিন্তু বেশি দিন স্থায়ী হবে না। তাই চেষ্টা করবেন এভাবে সব অনেক রোদ দিলে দিয়ে এটাকে সংরক্ষণ করার জন্য। এই দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমরা কিন্তু কম বেশি সবাই জানি। এই যে দেখুন, আমি এই আমগুলোকে ভালো করে জাল করে নিয়েছি, ব্লেন্ডার করে তারপরে ঘন করে জাল করে এখন এই প্লেটে ঢেলে দিচ্ছি। আমি এই প্লেটটার মধ্যে আগেই একটু তেল ব্রাশ করে নিয়েছি, নয়তো উঠবে না। এখন এটাকে আমি সমান করে তারপরে বিছিয়ে দিচ্ছি। সমান করে বিছিয়ে দিলে একদম পুরো চারিদিক দিয়ে রোদের তাপটা লাগে, একদিক দিয়ে মোটা আরেক দিক দিয়ে চিকন হলে তাড়াতাড়ি একদিক দিয়ে শুকিয়ে যাবে, আরেক দিক দিয়ে নরম থাকবে। তাই বেশি দিন পর্যন্ত আপনারা শুকালে এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর যে কোনো সময় হাতে কোনো তেলের ইট লাগবে না, হাতে তেল লাগবে না এইসব খাবারের। এই আচারটা কিন্তু খুবই মজাদার। এই দেখুন, আমি কেটে দেখাচ্ছি কত সহজেই কেটে গেল। তো আপনারা এভাবেই চেষ্টা করবেন একটু বেশি সময় ধরে শুকানোর জন্য। এটা একদম ছয় সাত দিন পর্যন্ত ভালো করে শুকালে, আর যদি টাটকা রোদ থাকে তাহলে ভালো, তিন চার দিনে শুকিয়ে যায়। তো ভালো থাকবেন।